স্মরণ করো, যখন কাফেররা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তারা তোমাকে বন্দী করবে অথবা তোমাকে হত্যা করবে কিংবা তোমাকে আপন ভূমি থেকে নির্বাসিত করে দেবে। এ সময় একদিকে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, আরেকদিকে আল্লাহ তাআলাও তোমার পক্ষে কৌশল চালিয়ে যাচ্ছিলেন। আর আল্লাহ তাআলাই হচ্ছেন সর্বোৎকৃষ্ট কৌশলী।
ইতিহাসের ভয়াবহতম দাবানলে পুড়ছে ক্যালিফোর্নিয়া। পরিস্থিতির সবচেয়ে অবনতি হয়েছে লস অ্যাঞ্জেলেসে।
ক্যালিফোর্নিয়া জুড়ে যেন নরকের ভয়াবহতা, যতদূর চোখ যায় শুধু আগুনের লেলিহান শিখা। রূপকথার ভয়ঙ্কর দানবের মতোই যেন গ্রাস করছে একের পর এক স্থাপনা, পাহাড় আর বনাঞ্চল। পাখির চোখে লস অ্যাঞ্জেলস, ঝাঁ চকচকে শহর এখন যেন শ্মশান। যতদূর চোখ যায় শুধুই ধোঁয়া, ভস্মীভূত কিংবা আধপোড়া ঘরবাড়ি, গাছপালা। দুদিনের দাবানলে বিখ্যাত মার্কিন এই শহর এখন পুরোপুরি রিক্ত।